তো বুঝলো না যে এটা বিপ্লব। সব থেকে অবাক লাগে আমার, এই সরকার বিতর্ক করে, এটা কিসের সরকার? তারা একটা কাগজের মধ্যে, কি একটা 106 ধারার কাগজের মধ্যে তাদের লেজিটিমেসি খুঁজতে যায়। এই লেজিটিমেসি কি 106 ধারার ওই কাগজটার মধ্যে, নাকি এই লেজিটিমেসি এই বিপ্লবের শহীদদের রক্তদানের মধ্যে দিয়ে? এই লেজিটিমেসি আনাসের চিঠি। আমার কাছে ওই 106 ধারার ওই কাগজের চেয়ে আনাসের এই চিঠি অনেক গুরুত্বপূর্ণ। আনাসের এই চিঠি এই সরকারকে লেজিটিমেসি দিয়েছে, কিন্তু এই সরকার এই চিঠিও ভুলে গেছে এবং তারা লেজিটিমেসির আসল জায়গাটা তারা ধরতে পারে নাই। এই জন্যেই গত 14 মাসের আমাদের যে ব্যর্থতা, এই ব্যর্থতার মূল কারণ হচ্ছে এই বিপ্লবের চরিত্রটা ধরতে না পারা। এবং কারা পারেন নাই? যারা ক্ষমতায় আছেন তারা পারেন নাই। ক্ষমতা বলতে কিন্তু শুধু সরকার না, বড় বড় রাজনৈতিক দলগুলো কিন্তু ক্ষমতার অংশ, আপনারা ভুলে যাবেন না। Because they are the part of the establishment. Establishment মানে শুধু যমুনাতে প্রফেসর ইউনূস বসে থাকেন, উনি শুধু এস্টাবলিশমেন্ট না, এই বড় বড় রাজনৈতিক দলগুলোর যারা প্রধান ব্যক্তি তারাও এস্টাবলিশমেন্ট। তারা এই বিপ্লবকে কোনোদিন স্বীকার করতে চাইলেন না। এটা দুর্ভাগ্য, জাতির জন্য দুর্ভাগ্য। আমরা একটা স্লোগানের কথা বলছি আজকে প্রধানত, জনতা না ক্ষমতা। আর একটা স্লোগান আমরা বোধহয় ভুলে গেছি, আজকে বলি নাই, ভুলে যাই নাই, কিন্তু আজকে বলা হয় নাই। আমরা আর একটা বলেছিলাম তার সাথে সেদিন, দিল্লি না ঢাকা। আমরা ভুলে গেছি না? আজকে কিন্তু আমরা একবারও বলি নাই দিল্লি না ঢাকা।
দিল্লি না ঢাকা।
তার মানে এই বিপ্লব, আমি তো মনে করেছিলাম এই বিপ্লবের সাথে এই প্রশ্নগুলোর নিষ্পত্তি হয়ে গেছে। আমাদের আনাস, আমাদের আবু সাইদ, আমাদের মুগ্ধরা, আমাদের ওয়াসিমরা, তারা সিদ্ধান্ত দিয়ে গেছে যে ঢাকাই সব, দিল্লি আর আমাদের উপরে চোখ রাঙাতে পারবে না। আর আমাদেরকে জানিয়ে গেছে ক্ষমতা জনগণের কাছে, ক্ষমতা কোনো রাজনৈতিক নেতার কাছে না, যে রাজনৈতিক নেতার কথায় দেশ পরিচালিত হবে। সেই দিন এই বিপ্লবের মাধ্যমে সেই দিন পার হয়ে গেছে, এটা আমাদের বোঝা উচিত। আপনাদেরকে একটা কথা বলি, গণতন্ত্র কেবলমাত্র একদিনের জন্য না। একদিন ভোট দিলাম আর গণতন্ত্র শেষ হয়ে গেল, বাকি 5 বছর আর কোনো খবর নাই, বাকি 5 বছর জনগণের আর কোনো অধিকার নাই। এই একদিনের গণতন্ত্রের এই ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, যদি সত্যিকার অর্থে আমরা জনকল্যাণমূলক এবং জনগণের প্রকৃত প্রতিনিধিত্বকারী একটা রাষ্ট্র গঠন করতে চাই, তাহলে একদিনের গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে আমাদের বের হয়ে আসতে হবে, এই মানসিকতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। একদিনের এরকম গণতন্ত্রের রেজাল্ট আমরা দেখি নাই শেখ হাসিনার মাধ্যমে। কারণ শেখ হাসিনা 2008 সালে, আমি এটাকে অবশ্য একটা পূর্ব পরিকল্পিত নির্বাচন বলি, ইংরেজিতে আমি বলি স্টেজ ম্যানেজড ইলেকশন। কেন আমরা সেটা অনেক ব্যাখ্যা দিয়েছি, আজকে আর আমি ব্যাখ্যা দিতে চাই না। অনেকবার লিখেছি যে এটা নির্বাচনের প্রায় এক বছর আগেই ঠিক করা হয়ে গেছিল যে 2008 সালে কে জিততে যাচ্ছে। তো এরকম একটা স্টেজ ম্যানেজড ইলেকশনের রেজাল্ট কিন্তু আমরা দেখেছি একটা ভয়ানক ফ্যাসিস্ট সরকারের মধ্য দিয়ে। এরকম একদিনের গণতন্ত্রের এক্সাম্পল আমরা হিটলারের মধ্য দিয়েও কিন্তু দেখেছিলাম। হিটলারও কিন্তু প্রথমে ক্ষমতায় এসেছিলেন, ইলেকশনে জয়লাভ করে ক্ষমতায় এসেছিলেন। কাজে আমাদের মনে রাখতে হবে যে একদিনের গণতন্ত্র আমরা মানি না, এটা আমাদেরকে বলতে হবে। আর